আপনারা দেখছেন জা'তীয় উদ্যা'নের শি'শু পা'র্ক। খুব চমৎকার মনোমুগ্ধকর একটি দৃশ্য, বাচ্চাদের দেখার মতো একটি দৃশ্য। দেখছেন
কি চ্যানেল এটা?
বিএস টিভি চ্যানেল, ভালোই তো বাচ্চাদের।
আমার বাচ্চা নাকি তো
হ্যাঁ তাই নাকি? হ্যাঁ, বিএস টিভি সার্চ দেন, পেয়ে যাবেন।
বিএসটিভি বিএইচ
বিএইচ ঢুকেন ইউটিউবে, ইউটিউবে ঢুকেন, বড় হাতের বি বড় হাতের এইচ। আপনারা দেখছেন জা'তীয় উদ্যা'নের শি'শু পার্কে বাচ্চাদের একটি মনোমুগ্ধকর দৃশ্য। তারা দোলনায় ঝুলছে, খুব চমৎকার একটি পরিবেশ।
কেমনে বলে এভাবে বিএইচ
আমরা বাচ্চাদের একটু ঘুরাই ধরেন, এদিকে ধরে রেখে ওই যে ওই যে দেখা যেতেছে, দেখা যাচ্ছে। চলতেছে,
লাইভ চলতেছে, সাবস্ক্রাইব করে দেন।
দিয়ে দিয়ে অল
এই এই হ্যাঁ লাইভ চলতেছে।
শেয়ার দিয়ে শেয়ার দিয়ে দেন, শেয়ার দিয়ে দেন, আপনাদেরও দেখতে পারবেন। দাঁড়ান, দেখা যাচ্ছে? আছে? হ্যাঁ, ধন্যবাদ।
আপনারা দেখছেন যে জাতীয় উদ্যানের যে বোটানিক্যাল গার্ডেন, আমি দেখাইনি একটু বাচ্চাদেরকে। হ্যাঁ থাকেন, লাইভে থাকেন। হ্যাঁ, খুব সুন্দর দৃশ্য বাচ্চারা। হুম, আপনারা দেখছেন শিশু পার্কের রাইট, বারো বছরের বাচ্চাদের ঊর্ধ্বে বা অন্যান্যদেরকে যে দিক নির্দেশনা রয়েছে। তারপরে দেখাচ্ছি যে দোলনাতে খুব চমৎকার একটি দৃশ্য, দোলনায় শিশুরা দুলছে। হ্যাঁ, এখানে দেখেন, হ্যাঁ দেখা যাচ্ছে কিন্তু, হ্যাঁ শেয়ার দিয়ে দিন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিন। আমরা তুলে ধরার চেষ্টা করছি। হ্যাঁ, আপনারা আমাদের সঙ্গে থাকুন। কি নেন, ঢুকেন ঢুকেন ঢুকেন, সেট নাই সাথে, সেট নাই সাথে মোবাইল নেন,
আপনার আইডি নামটা বলুন। হ্যাঁ আন্টি মোবাইল
লিঙ্কটা নিয়ে নেন। হ্যাঁ উঠেন, ঢুকেন, ইউটিউবে যান, লিঙ্কটা নেন, আপনি ধরেন ইউটিউবে ঢুকছেন,
না ধরেন আন্টি ইউটিউব কই? হুম
যেটা এমবি আছে এটা দিন,
এটা এমবি আছে, এটা চার্জ শেষ।
B H T V channel এসে পড়বে।
টিভি চ্যানেল না?
একটু লাইট বাড়ান।
B H T V.
হুম,
Thank you.
দিছি দেখেন, এর দেওয়া আছে তো। আচ্ছা পাইছেন? একটু লাইট বাড়ান, এত কৃপণ কেন লাগে, একটু কারেন্টও খরচ করবেন আরে বাবা রে বাবা।
ইয়ে নেই, সমস্যা নেই।
পাইছেন কি না? না না আছে আছে লাইট।
এটা আমার আইডি শেয়ার করে দেন তো।
হ্যাঁ ধন্যবাদ।
আপনি কি সাবস্ক্রাইব করেছেন? এই ভিডিওটা আমার আইডিতে শেয়ার করে দেন তো।
লাইভটা চলতেছে তো, আপনি শেয়ার লাগবে না তো, আপনি ডাউনলোড করতে পারবেন।
হ্যাঁ, পরে শেয়ার করে দিব। হ্যাঁ, ও চলাকালীন হবে না আর কি।
না না না, তো লাইভ চলতেছে অলরেডি, আপনারা দেখতেছেন, আপনি ঢুকেন, আপনারা তো আপনি নিজে দেখতেছেন, এই যে এখানে দেখতেছেন আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তোমাকে তো আরেকবার।
আপনার ক্যামেরাটা ক্লিয়ার আছে না?
হ্যাঁ
ঝাপসা ঝাপসা
লাইট নেই,
ক্যামেরাটা ক্লিয়ার আছে না?
হ্যাঁ একটু লাইটের সমস্যা আছে।
কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ একটু আসছে যথেষ্ট, এমনিতে লাইট লাইটের সমস্যা নেই, আর একটু জুম করলে আরো খারাপ হয়ে যায়।
হুম,
তো যাক, আপনাদের সাথে ছিলাম দীর্ঘক্ষণ, সকলে ভালো থাকবেন সে আশা এবং প্রত্যাশা রাখি। বাচ্চাদেরকে একটু তুলে ধরার চেষ্টা করছি। তারপর দেখছেন যে যেখানে আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই বিএসটিভি চ্যানেলের পক্ষ থেকে। সকলে ভালো থাকুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে শিশু বাচ্চাদেরকে নিয়ে তোলা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আপনি এখন সব পাবেন, সব ডাউনলোড করতে পারবেন। আমরা ভারত বাংলাদেশের যে কোনো জায়গায় সবগুলো তুলে ধরার চেষ্টা করি। এখন এটা প্রায় আট লক্ষ লোকের উপরে এটার সাথে অ্যাড আছে।
যাও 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 যাও।
আপনার এটা না শেয়ার দিয়ে দেন, সবাই আপনার থেকে দেখবে তো।
জি,
হ্যাঁ দাঁড়াও,
এটা এটাই তো আমি দিতে চাইতেছি লাইভ চলাকালীন,
আপনার শেয়ারটা লাইভ চলাকালীন শেয়ারটা কোথায়?
এটাই তো আমি করতেছি, পাইতেছি না।
Share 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 subscribe করা। লাইভটা অফ করলে পরে শেয়ারটা পাবেন আপনি, শেয়ার দিতে পারবেন।
হুম হুম অফ করলে পাবো।
লাইভটা অফ করলে শেয়ারটা পাবেন। হ্যাঁ দেখা যায়, এই যে এই যে টুকটুকি।
এই এই যে এই এই তিনটা বাচ্চা তো সামনে এই বাবু।
ও বাবু ঘুরো, দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এই বাবু সরো সরো সরো।
আপনার এই এই যে
না না তাও শুনছে।
আচ্ছা আচ্ছা, থাকো,
আঙ্কেল, আপনার মোবাইলের সামনে কিছু কথা বলা যাবে?
বলা যাবে, বলো,
আমি না ওই
কে বলবে? হ্যাঁ, বলা যাবে, বলা যাবে, বলা যাবে, যা মনে চায় তা বলো।
কি বলা যাবে, কি বলবো
ভালো বলবে, মন্দ বলবে, যেটা প্রয়োজন সেটার কথা বলবে।
বলো, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, বলতে চায় পরে বলবে না। হ্যাঁ, আচ্ছা, আসলে আমরা জাতীয় উদ্যানের পাশে শিশু পার্কে আছি, শিশুদের বিনোদন আমরা দেখাইলাম। তো এখানে আমরা একজন শিশু বন্ধু আছে, আপনি কি কিছু বলতে চান?
এই যে
নামটা বলেন।
আমার নাম স্বর্ণালী, মিরপুর একে শিবলা তিন নম্বর রোড থাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আর এখন প্রায় অনেকটা সময় হচ্ছে আমরা বোটানিক্যাল গার্ডেন ঘুরতে আসছি, প্রায় অনেকটাই ভালো লাগছে আমাদের এখানে।
হ্যাঁ,
আর এখানে অনেক বাচ্চা কাচ্চা অনেক আনন্দ পাচ্ছে, খেলতেছে, আমরা দেখতে পাচ্ছি এখন।
আচ্ছা, হ্যাঁ, এটা নিয়ে নেন।
এটা নিয়ে নেন, হ্যাঁ একটু সুন্দর করে বলেন,
হ্যাঁ, খুব সুন্দর।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নাম স্বর্ণালী।
হ্যাঁ হ্যাঁ, থাকেন আপনারা, থাকেন থাকেন।
আমরা মানে বোটানিক্যাল গার্ডেনে আসছি ঘোরার জন্য, প্রায় অনেকটাই আনন্দ লাগতেছে। আর এখানে অনেক বাচ্চা কাচ্চা আছে, ওরাও খুব আনন্দ পাইতেছে। আর এখানে মানে বাচ্চা কাচ্চা খেলার জায়গাটা একটুখানি আর একটু পরিষ্কার রাখলে মনে হয় আরেকটা পরিবেশ হয়, উন্নত করলে খুব ভালো হয়।
অর্থাৎ আর একটু উন্নত করলে ভালো হয়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
Thank you.
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ BH TV চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।
সুন্দর বলছে, হ্যাঁ সুন্দর বলছে, ক্লিয়ার সাউন্ডটা ক্লিয়ার আছে।
তাই নাকি? সাউন্ড ক্লিয়ার আছে? আচ্ছা, যাক, তো যাক, আমাদের এক শিক্ষার্থী বন্ধু সে এই বোটানিক্যাল গার্ডেনের যে অর্থাৎ জাতীয় উদ্যানের যে পরিবেশটা, শিশু পার্কের এই পরিবেশটা সম্পর্কে তিনি কিছু তথ্য তুলে ধরেছেন।
বলেন না।
আরেকটু যদি সুন্দর হয় তাহলে এখন ঢুকেন, আপনি ঢুকেন,
আপনি ঢুকে নাও না মোবাইলে,
একটাই ফোনে।
এই যে এটা দেখে নেন, এটা দেখে নেন, বিএইচটিভি।
ইউটিউবে গিয়ে বিএসটিভি দিয়ে চার্জ দিবেন, ইউটিউবে ঢুকিয়া বিএসটিভি দিয়ে চার্জ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আপনারা দেখছেন যে যে বাচ্চাদের যে বিনোদনটা খুব চমৎকার পরিবেশ। শিশু বাচ্চাদেরকে নিয়ে বোটানিক্যাল গার্ডেনে চলে আসবেন, অবশ্যই বিনোদনের সুব্যবস্থা এখানে আছে।
এই সাহিত্য এদিকে আসো,
হ্যাঁ
মানে এখানে কি তোমার ভালো লাগছে কিনা বলো,
হ্যাঁ হ্যাঁ, বলো বলো, কি তোমার নামটা কি?
নাম
সাহিত্য
আচ্ছা, কি লেখাপড়া কি করো?
একটু মাইক্রোফোনটা বলো, এটা হাতে নাও, কথা বলো যে হ্যাঁ ভালো লাগছে।
মাইক্রোফোন, কথা বলো, বলো সুন্দর করে বলো। হ্যাঁ হ্যাঁ, জায়গাটা কেমন লেগেছে?
ভালো লাগে।
আচ্ছা, ভালো লেগেছে তাই না? মাঝে মধ্যে চলে আসবে এখানে বিনোদন করতে, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকো। ঠিক আছে, আমরা
চলছে নি
হ্যাঁ হ্যাঁ,
টিভি দেওয়া দিচ্ছি, টিভি দিয়ে দেখবা
আপনারা দেখছেন যে যে দোলনাতে বাচ্চারা খুব দুলতেছে, তাদের অনেক অনেক আনন্দ। বিভিন্ন পর্যায়ের ছেলে মেয়েরা এখানে আসছে।
না।
হ্যাঁ হ্যাঁ,
না না বলবো, সব বলবো, কম বলবো।
যাক, সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা বিরতি নিচ্ছি, পরবর্তী কন্টেন্ট তুলে ধরার চেষ্টা করব পরবর্তী কন্টেন্ট তুলে ধরার চেষ্টা করব।